মিনিমাম ছয় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত চালাইতে পারবে। ছয় সাত বছর পর্যন্ত, ছয় সাত বছরের নিম্নে মিনিমাম ছয় সাত বছর থেকে শুরু করে থেকে যে বাচ্চা তারা চালাইতে পারবে।
ছয় থেকে বারো। আচ্ছা, চালাইতে
যদি বাচ্চা চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব, চালাইতে না পারলে সাপোর্টিং হুইল লাগাই দিব পিছনে।
হুম হুম আচ্ছা, এটা
এছাড়া বেল প্যাডেল এগুলো সব লাগিয়ে আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাই দেবো। আপনার বাচ্চার বয়স যদি হয় ছয় সাত বছর আট বছর, আর আপনি একটা ভালো সাইকেল খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তাহলে আপনার জন্য এই সাইকেলটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই রিমটা এটা অ্যালুমিনিয়ামের মোটা স্প্রকেট, পিছনে ক্যারিয়ারের উপরে আরেক বাচ্চা বসতে পারবে, নষ্ট হবে না, ভাঙবে না।
ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। বাচ্চাদের কিন্তু খুব কোয়ালিটি একটা সাইকেল আজকের ভিডিও দেখাবো। খুব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিডিওতে সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
না আজকে যে সাইকেলটা দেখাচ্ছেন এটা কোন কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাতে পারবে?
এটা মিনিমাম ছয় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত চালাইতে পারবে। ছয় সাত বছর পর্যন্ত, ছয় সাত বছরের নিম্নে মিনিমাম ছয় সাত বছর থেকে শুরু করে থেকে যে বাচ্চা তারা চালাইতে পারবে।
ছয় থেকে বারো। আচ্ছা, চালাইতে
যদি বাচ্চা চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব, চালাইতে না পারলে সাপোর্টিং হুইল লাগাই দিব পিছনে।
হুম হুম আচ্ছা, ওকে।
পিছনে দুই পাশে দুইটা চাকা আছে, ওগুলো লাগাই দিব।
হুম, এটা
এছাড়া বেল প্যাডেল এগুলো সব লাগিয়ে আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাই দেবো।
নিয়ে চালানো যাবে।
আপনার বাচ্চার বয়স যদি হয় ছয় সাত বছর আট বছর, আর আপনি একটা ভালো সাইকেল খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, তাহলে আপনার জন্য এই সাইকেলটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হুম বেস্ট একটা সাইকেল হচ্ছে এটা। এটা কয় ইঞ্চি চাকা সাইকেল ভাই?
এটা বিশ ইঞ্চি হুইল, বিশ বিশ সাইজ।
বিশ ইঞ্চি।
এটার মধ্যে ষোলো ইঞ্চি সাইজও আছে। কেউ যদি বলে ভাইয়া বাচ্চা চার পাঁচ বছর, তাহলে আপনি ষোলো ইঞ্চি সাইজটা নেবেন।
হুম
আর যদি বাচ্চা সাত আট বছর হয় তাহলে এই সাইজটা নেবেন।
আচ্ছা, এটা কি কোম্পানির সাইকেল ভাই?
এটা প্রোনেক্স ব্র্যান্ডের, প্রোনেক্স দিকে লেখা হবে প্রোনেক্স।
প্রোনেক, একবার বডির সাথে।
হ্যাঁ, এটার সাথে এটা এটার মধ্যে আরো কালার আছে। এই একটা কালার, এই যে এই পাশে আরেকটা কালার আছে দেখাই যায়, তারপরে এই পাশে আরেকটা কালার আছে। যে যে যখন যে কালার থাকে পাবেন, কালার সবসময় সবগুলো থাকে না।
আচ্ছা
এখন নতুন ফিটিং করছি তো কালকে এটা, এই কারণে সবগুলো কালার আছে। আবার বিক্রি করতে করতে শেষ হয়ে যায়।
আচ্ছা
আপনারা এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, যে বা যেই কালারটা আপনাদের চয়েস স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখবেন।
আচ্ছা ভাই, এটা তিনবারের হচ্ছে, এটার বার কি তিনটা?
জি, এটা এক্সট্রিম ফ্রেম, তিন ফ্রেমের বলে এটাকে, ক্রস ফ্রেম আছে, এক্সট্রিম ফ্রেম বলে।
এটা দিলে আসলে সুবিধাটা কি হয়?
সুবিধা হলো বডিটা মজবুত হয় বেশি। তারপরে এটা রিমটা অ্যালুমিনিয়ামের মোটা স্প্রোক। তারপরে এগুলো কোনো screen print, original screen print, কোনো স্টিকার লাগানো হবে না। ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। পিছনে রিমটা এটা অ্যালুমিনিয়ামের মোটা স্প্রোকের, পিছনে ক্যারিয়ারের উপরে আরেক বাচ্চা বসতে পারবে, নষ্ট হবে না, ভাঙবে না।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা সাইকেল।
আর এই ফ্রেমের গ্যারান্টি হবে পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। এগুলো দশ বিশ বছরের ফ্রেম ভাঙবে না, নষ্ট হবে না, কালার উঠবে না, রং ধরবে না, কিছুই হবে না।
আর সামনে একটা খাঁচা থাকতেছে,
জি, সামনে খাঁচা থাকবে, বেল প্যাডেল সাপোর্টিং সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবো। আর যদি বাচ্চা চালাইতে পারে তাহলে স্ট্যান্ড দিয়ে দেয়।
স্ট্যান্ড দেওয়া হবে যদি চালাইতে পারে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস মাত্র আট হাজার টাকা।
মাত্র?
আট হাজার টাকার মধ্যে আপনার বাজেট যদি হয় আট হাজার টাকা, আর আপনার বাচ্চার বয়স যদি হয় ছয় সাত বছর, তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা বেস্ট হবে, চোখ বন্ধ করে নিতে পারবেন।
বেস্ট একটা।
রাপিদের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
আচ্ছা, তো দর্শক এটার কিন্তু কালার থাকতেছে, এভেলেবল কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
দামটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকতেছে। ভাই, এই সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা আপনারা অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, বিকাশে বা নগদ এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে কন্ডিশনে দিতে পারবেন।
ওকে,
আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব। আর যদি দোকানে এসে নিতে চান, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নাইমা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন, Mariam enterprise তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। এখানে আসলে আপনি দেখা অনেক সাইকেল আছে, কি ধরনের সাইকেল আপনাদের পছন্দ সব ধরনের সাইকেল নিতে পারবেন। টোটাল কথা Mariam enterprise থেকে মাল কিনে আজ পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই। সেটা দেখছেন হুবাহু সেটাই পাবেন, ঘরে বসলে যেটা ঘরে বসে যেটা পাবেন দোকানে আসলে সেটাই পাবেন, মানে উনিশ বিশ পাবেন না।
ইনশাআল্লাহ।
আপনার দোকানে আসলে যে একটা পাবেন, অনলাইনে ঘরে বসে অর্ডার করছেন এই জন্য আরেকটা পাবেন, এরকম কিছু হবে না।
এক্স্যাক্টলি
মানে আপনি ঘরে বসে অর্ডার করে যে পণ্যটা পাবেন দোকানে আসলে ঠিক সেমটাই পাবেন।
এক্স্যাক্টলি আমাদের কাছে কিন্তু প্রচুর সাইকেল কালেকশন আছে, ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, বাংলা সাইকেল, ক্লাসিক সাইকেল থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো
যদি আপনি সাইকেল কিনে প্রতারিত না হইতে চান তাহলে Mariam enterprise একটা বেশ প্রতিষ্ঠান,
ভরসার নাম। জি, তো আজকের ভিডিওটা আমরা দর্শক এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবে, সুস্থ থাকবেন।